হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো dim tarka, একদম ধাবার স্টাইলে dim tarka. তার জন্য যা যা রেসিপির দিকে আমি কিভাবে বানিয়েছি বাড়িতেই dhaba style dim tarka. আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
dim tarka বানানোর জন্য আমি এখানে মিক্সড ডাল নিয়েছি। এই মিক্সড ডালের মধ্যে রয়েছে রাজমা ডাল, ছোলার ডাল আর কাবুলি চানা, আর সাথে রয়েছে খোসাসহ মুগের ডাল, খোসাসহ মুসুরের ডাল। আপনারা চাইলে বাড়িতে থাকা বিভিন্ন রকম ডাল একসাথে মিশিয়েও বানাতে পারেন। এটা আমি দোকান থেকে নিয়েছি এই মিক্সড ডাল। এই মিক্সড ডাল আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে ডালটা দিয়ে দেবো। ডালের মধ্যে দেবো পরিমাণ মতো জল, দেবো স্বাদ মতো লবণ, পাঁচ ছটা রসুনের কোয়া, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। এখন প্রেসার কুকারে ঢাকা চাপা দিয়ে মিক্স ডালটা সেদ্ধ করে নেব। আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সাত থেকে আটটা সিটি দিয়ে সেদ্ধ করব, কারণ এই ডাল সেদ্ধ হতে অনেকখানি সময় লাগে। মিক্স ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে দেবো দুটো মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ। এখানে পেঁয়াজটা আমি হ্যান্ড চপারে করে চপ করে নিয়েছি, এর ফলে খুব মিহিভাবে হয়েছে। কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজের মধ্যে দেবো এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, কোচানো কাঁচা লঙ্কা। আবারও কিছুক্ষণ সময় নিয়ে আদা রসুন পেঁয়াজের সাথে ভেজে নেব। কিছুক্ষণ সময় নিয়ে আদা রসুন পেঁয়াজের সাথে কষিয়ে নিয়েছি। এখন দেবো একটা মিডিয়াম সাইজের কোচানো টমেটো, সাথে দেবো অল্প পরিমাণে লবণ। এর ফলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। টমেটো অনেকখানি নরম হয়ে গিয়েছে। এখন দেবো কিছু গুঁড়ো মশলা। দেবো হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সাথে অল্প পরিমাণে গরম জল দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। মাঝে দেবো হাফ চামচ মতো চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন মশলা এক সাইডে করে দেবো। দেবো এক চামচ বাটার।
দেবো দুটো ডিম। আমি এখানে দুটো ডিম নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেম হাই রেখে ডিমের ভুর্জি বানিয়ে নেব। এখন এই ডিমের ভুর্জি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ডিমের ভুর্জি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা মিক্সড ডাল। ডাল এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই dim tarka একটু ঘাঁটা ঘাঁটা হলে ভালো লাগে, তাই খুন্তিতে ঠিক এভাবে বারবার মিশিয়ে দেবো। দেবো অল্প পরিমাণে গরম জল। এই সময় লবণটা টেস্ট করে নিতে হবে। লবণ এখানে কম রয়েছে, তাই এখানে দেবো হাফ চামচ মতো লবণ। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ডালটা রান্না করে নেব। সময় নিয়ে ডাল রান্না করে নিয়েছি। dim tarka অলমোস্ট হয়েই এসেছে। এখন সবশেষে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ তড়কা মশলা, রোস্টেড কসৌরি মেথি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর সবশেষে দেবো এক চামচ বাটার। এখন ঢাকা চাপাতে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে পরিবেশন করব। তৈরি হয়ে গিয়েছে dhaba style dim tarka. আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।